আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, তাও আবার টুকরো কাপড় দিয়ে। আর এই জামাটা হচ্ছে একটা অনুরোধের ভিডিও, আমার অনেক আপুদের অনুরোধের ভিডিও এটা। তো কাপড়গুলোকে আমি সুন্দর করে মাপ মতো কেটে নিয়েছি, ঠিক আছে। নেওয়ার পরে এখন জোড়া দিয়ে কাপড়টাকে বড় করে নেব। আর চাইলে এটা আপনারা টুকরো কাপড় ছাড়াও নর্মাল একটা ভালো কাপড় থেকে, কেনা কাপড় থেকেও তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। শুধু মাপগুলো ফলো করবেন, ফলো করে আপনারা বড় কাপড় থেকেও তৈরি করে নিতে পারবেন। তো দুইটা কাপড় জোড়া দিয়ে সুন্দর করে বড় করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে একটু ফিনিশিং করে দিছি, তবে চাইলে এটা আপনারা আয়রন করে নিতে পারেন। এখানে আমি নিছি হচ্ছে এই জামাটার ছড়াটা আছে 16 ইঞ্চি, এখানে আপনারা চাইলে 20 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন যদি কাপড় থেকে নেন, ঠিক আছে, কুচির জন্য আর কি। আর জামাটার লম্বাটা হবে হচ্ছে 16 ইঞ্চি, 15 ইঞ্চি, আমি সেলাই কাপড় সহ নিছি। তো কুচি কাপড়টা একটু বাড়িয়ে নিতে পারেন, অর্থাৎ বডির সাইডে, ঠিক আছে। আর লম্বাটা আমি 15 ইঞ্চি নিছি। এটা হচ্ছে আপনার 1 বছর, 1.5, 2 বছর কিংবা আপনার 4 বছরের বাচ্চা পরতে পারবে, 3 বছর বাচ্চা পরতে পারবে। এই একটু শর্ট হবে, তবে ছোটো বাচ্চার ক্ষেত্রে একটু লম্বা হবে, আর হচ্ছে আপনার বড় বাচ্চার ক্ষেত্রে এটা একটু শর্ট হবে, কারণ এটা ফ্যান দিয়েও পরতে পারবে। তো এদিক থেকে আমি ধরেন 3 ইঞ্চির মতো বাদ দিয়ে দিলাম। তারপর এভাবে আর এভাবে কর্নারে 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে একটু রাউন্ড শেপ করে, একটু খেয়াল করবেন আমার হাতের দিকে, একটু রাউন্ড শেপ করে মিলিয়ে দিবেন সুন্দর করে। এই হচ্ছে কাটাটা। আর কোথাও আপনার তেমন একটা কাটিং করতে হবে না, নিচে একটু কাটিং করে দিতে হবে আপনার রাউন্ড শেপটা সুন্দর আসার জন্য। তারপর এদিক থেকে সুন্দর করে আমি আরমহলটা কেটে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এরপর এই যে এখানে আমি আরও 2 ফাট কাপড় নিয়েছি। এই কাপড়গুলোকে আমি এই কাপড়ের উপরে সুন্দর করে বসাবো, অর্থাৎ নিচের কাপড়গুলোর উপরে আমি উপরে জামার কাপড়টা সুন্দর করে বসাবো। বসানোর পরে মাপ মতো যেভাবে আসছে ওইভাবে আরমহলটা কেটে নেব, অর্থাৎ বগলের সাইডটা কেটে নেব। এই কাপড়গুলো সমান রাখার চেষ্টা করবেন। এদিক থেকে সুন্দর করে কেটে নিলাম, মাপ মতোই কেটে নিছি। আর নিচে কতটুকু আছে আমি দিছি হচ্ছে প্রায় 6 ইঞ্চি আছে। 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে সুন্দর করে এখানেও দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। আমার ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে টাইমলাইনে ভিডিওটা রেখে দিবেন, তাহলে দেখে দেখে আপনি শিখে নিতে পারবেন। আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে হয়তো বা আপনি শিখতে পারবেন না। যেহেতু এটা শেখার বিষয়, আপনাকে শিখতে হবে, তো শেয়ার করে টাইমলাইনে রেখে দিলে আপনি পরবর্তীতে যখন সময় হবে তখন দেখে দেখে শিখে নিতে পারবেন।
আর এই জামাগুলো একদম সিম্পল ইউনিক, গরমের ভিতর কিন্তু বাচ্চাদের পরালে তারা কিন্তু আরাম পাবে। তো এই যে প্রথমে কি করবেন, এই জামাটা তৈরি করার জন্য এই আরমহলের সাইডে এভাবে করে সুন্দর করে বসিয়ে সেলাই করে নেবেন। আপনার নিচে কাপড়টা সোজা সাইডে থাকবে, উপরে কাপড়টা উল্টো সাইডে থাকবে। রেখে হচ্ছে তারপর সোজা করে এভাবে করে দুইটা সাইডে সেলাই করে নেবেন। আমি আমার ভিডিওতে খুবই সহজভাবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করি। এরপরে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে বলতে পারেন কোথায় আপনার বুঝতে সমস্যা হয়েছে, তাহলে আশা করি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আসলে আপনাদের কমেন্ট পড়তে আর কমেন্টে রিপ্লাই দিতে আমার কাছে ভালো লাগে। আমি সবসময় টুকরো কাপড় দিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর জামা তৈরি করে দেখাই এই শেখার জন্য, ঠিক আছে? আমি সেলাই করি, পাশাপাশি আপনাদের সাথেও শেয়ার করি, আপনারা যেন শিখে নিতে পারেন, আপনার ছোট্ট সোনামণির জন্য তৈরি করে নিতে পারবেন। নিচে এখানে হচ্ছে হাতার সাইডটা, হাতার সাইডটা আপনি চাইলে আগে সেলাই করে নিতে পারেন বা আমি যেভাবে সেলাই করতেছি এভাবে সেলাই করলে করতে পারবেন। আমি আগে সেলাই করে নাই, এখন সেলাই করে দিচ্ছি। আপনার চাইলে আগেও সেলাই করে নিতে পারবেন। তো এরপর একটা হাতা সেলাই করার পর আরেকটা হাতা সেলাই করে দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু বা পেজে অনেক ধরনের বাচ্চাদের জামার কাটিং এবং সেলাইয়ের ভিডিও আছে, একদম সব মাপের জন্য, ঠিক আছে? তো আপনি চাইলে শিখে নিতে পারেন। শুধু নিয়মটা ফলো করে আপনারা যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন জামাগুলো। নিচের সাইডটা কিন্তু হাতাগুলো লাগানো হয়ে গেল একটা সাইডে, আরেকটা সাইড কীভাবে লাগাচ্ছে সেটা দেখে নেন, দেখে কিন্তু এটা বুঝে নিতে হবে। তো এই যে এভাবে করে সুন্দর করে রেখে হচ্ছে হাতার সাইডটা সেলাই করে নিতে হবে। আর টুকরো কাপড় দিয়ে সেলাই করলে কী হবে, আপনি ডিজাইনটা আপনার মনের মতো করে বসান, বসে তারপর সেলাই করেন, দেখবেন সেলাই করার পরে কিন্তু বোঝাই যাবে না যে এটা আপনি টুকরো কাপড় দিয়ে সেলাই করছেন। মাঝে মাঝে আপনি লেস ইউজ করতে পারেন, লেস দিলে কিন্তু জামাটা আরও ইউনিক হয়ে যাবে। তো আমার হাতের কাছে লেস নেই, আমি লেস দিতে পারছি না, ঠিক আছে? আপনার যদি লেস থাকে বা সুন্দর করে তৈরি করতে চান আপনি আপনার বাচ্চার জন্য, তাহলে লেস দিয়ে সুন্দর করে সেলাই করবেন, তাহলে জামাগুলো একদম ইউনিক হয়ে যাবে। দুইটা সাইডে হাতাগুলো লাগানোর পর এখন আমি আরেকটা সাইডে হাতা লাগিয়ে নিচ্ছি। এই জামাটা আসলে সেলাই করা তেমন একটা কঠিন বিষয় না, এটা একদম সোজা, বুঝতে পারলে কিন্তু সোজা, আর বুঝতে পারলে আপনি যে কোনো বয়সের জন্য হাতাটা তৈরি করে নিতে পারবেন। আমি আবার বলছি, এটা কিন্তু আপনি 1 বছরের বাচ্চা পরতে পারবে, 2 বছরের বাচ্চা, 3 বছরের বাচ্চা পরতে পারবে, তবে 4 বছরের বাচ্চা পরতে পারবে। হয়তো অনেকে বলতে পারেন যে 1 বছরের বাচ্চা যেটা পরতে পারবে এটা 4 বছরের বাচ্চা কীভাবে পরবে, পরতে পারবে। তবে 4 বছরের বাচ্চার জন্য এটা কিন্তু আপনার একদম কোমর পর্যন্ত হবে। একটা ধরেন জিন্স টপস প্যান্ট বা জিন্স যে ছোটো প্যান্ট আছে বা বড় প্যান্ট আছে, ওইগুলো দিয়ে কিন্তু পরলে কিন্তু সুন্দর লাগবে, ঠিক আছে? কুচির কাপড়টা শুধু একটু বাড়িয়ে নেবেন বডির সাইডে। তো এরপর হচ্ছে গলার মাপটা নিয়ে নেবেন। গলার মাপটা এখানে আমি 16 ইঞ্চি নিচ্ছি। তবে ধরেন আপনার বাচ্চার বয়স হচ্ছে এই 1 বছর, তখন কিন্তু আপনাকে আরও কমায় নিতে হবে। আমি এখানে যেখানে 16 ইঞ্চি নিচ্ছি, আপনি এখানে 14 ইঞ্চি 12 ইঞ্চি নিতে পারেন, ঠিক আছে? গলাটা একটু ছোটো দেওয়ার জন্য। আর ছোটো বাচ্চা আসলে বড় বাচ্চা সবার ক্ষেত্রে কিন্তু গলার মাপটা প্রায় একই থাকে, তেমন একটা বেশ কম হয় না।
তো যাই হোক, আপনি আপনার বাচ্চার মাপ মতো আপনি দেখবেন, লাগানোর পরে দেখবেন না এটা আপনার ধরেন এই কতটুকু হলো, হ্যাঁ কতটুকু হলো আপনি দেখবেন, তখন দেখে হয়তো আপনি লুজ টাইট এরকম আপনি নিজে করতে পারবেন, ঠিক আছে। একটা বড় রবার নিয়ে আপনি লুজ টাইটটা আপনি নিজে করতে পারবেন। একটা সাইড কিন্তু খালি রেখে দিয়েছিলাম, এটা কিন্তু সবাই জানে, টুকিটাকি আপনার যারা সেলাই কাজ করে একটু জায়গা আপনাকে খালি রেখে দিতে হবে। আর হচ্ছে আমি এখানে চিকন যে রাবার এগুলো লাগাচ্ছি, এই জন্য কিন্তু আমি দুই সুতার মতো সেলাই করছি, অর্থাৎ রাবারের পরিমাণ মতো কিন্তু সেলাই করছি। আপনারা যদি হাফ ইঞ্চি ছড়া যে রাবারগুলো লাগাতে চান ওই পরিমাণ মতো সেলাই করবেন। এখানে রাবার যতটুকু লাগাবেন, অনেকে আবার কিন্তু এখানে 1 ইঞ্চি ছড়া রাবারগুলো লাগায়, তো এটা আসলে আপনার উপর নির্ভর করে আপনি কীরকম লাগাবেন, ওই পরিমাণ মতো আপনাকে সেলাইটা দিতে হবে, ঠিক আছে। আর আমি সবসময় বলি আমার পেজে কিংবা আমার চ্যানেলে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করবেন, আমি আশা করি আপনাদেরকে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব টুকরো কাপড় দিয়ে, ঠিক আছে। আর টুকরো কাপড়গুলো কিন্তু আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে এগুলো দিয়ে আমরা যদি কাজে লাগাই তাহলে কিন্তু আরও ভালো হয়। তো এগুলো কিন্তু আমাদের আসলে নর্মালি কোনো কাজে লাগে না, আমরা ছোটো বাচ্চা জামার জন্যই কাজে লাগে, এছাড়া বাড়তি কোনো কাজে লাগে না। তো রাবারটা সেলাই করে নিচ্ছি, সেলাই করে নেওয়ার পরে এখন হচ্ছে আপনার টান দিলে ভিতরে চলে যাবে রাবারটা। তো এই যে এই হচ্ছে জামার গলাটা আর এই হচ্ছে জামাটা, ঠিক আছে। এখন সাইডগুলো সেলাই করে নেব, নিচে সেলাই করে নেব। তো সাইডগুলো হচ্ছে বডির মাপ কিন্তু দেওয়া আছে, আমি সামান্য পরিমাণে সেলাই করে নেব, অর্থাৎ সাদা অংশটা আমি রাখবো না, সাদা অংশটা আমি এই ভিতরের দিকে এই দিব না, বাইরে দিব, দিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। সাদা অংশটা দিলে আসলে আপনার দেখতে জামাটা সুন্দর লাগবে না। দুইটা সাইড সেলাই করার পরে কিন্তু এখন নিচে সেলাই করে নিচ্ছি, নিচের সেলাইটা কিন্তু একদম চিকন করে দিবেন। আমি একদম শেষে কিন্তু আপনাদেরকে এই টাইপের আরেকটা জামা দেখিয়ে দিব, ওইটাও কিন্তু সুন্দর হয়েছে। ওইটা আমি আসলে ফেসবুক লাইভে কিন্তু দিতে চেয়েছিলাম, পুরোটাই সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু দেখাতে পারি নাই, হঠাৎ আমার এই ওয়াইফাইটা বন্ধ হয়ে গেছে এই জন্য। তো এই যে ফুলগুলো উপরে দেওয়ার কারণে কিন্তু জামাটা অনেক বেশি সুন্দর।